হ্যালো বন্ধুরা, Tapas Mahato ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন আজকে নতুন একটা ব্লগ। ঠাকুর গড়তে এসেছি আমরা বোরো গ্রামে। তাই আপনারা দেখুন, বড়ই ঠাকুর গড়া চলছে আর প্যান্ডেল হয়ে গেছে প্রায়, বাঁশ বাঁধা। তাই আপনারাকে দেখাচ্ছি এত ঝড় বৃষ্টি জলেও আমরা কিভাবে ঠাকুর গড়ছি, চেষ্টা করে যাচ্ছি, আপনারাকে উপভোগ করার চেষ্টা দিচ্ছি। দেখতে থাকুন, ব্লগটাই লাগে থাকুন, ঠিক আছে? এই দেখো, এক মাইটা হয়ে গেছে প্রায়, দু মাইটা চলছে। প্রচণ্ড জল, ঢাকা ঢোড়া নিয়ে কাজ করতে হয়েছে। দেখছো না, এটা ছাঁদিয়েছি, এটা নিয়ে একটা ভুলুক আছে বুঝলে তো, জলে ভরিয়ে গেছে এটি। রাত অনেক হয়ে গেছে। এথায় আমাদের মা দুর্গার মূর্তিগুলো আছে, দেখছেন আপনারা। এই মন্দিরটার ভিতরটা দেখতে পাচ্ছেন আপনারা, বাহিরটা দেখাবো, ঠিক আছে? এই যে ঠাকুরগুলো, প্রচুর জল আজ, কি বলবে। আরও বলছে 3-4 দিন পড়বে। এই যে প্যান্ডেলটা বিশাল করে দিয়েছে, সব জায়গায় সেদিকে প্যান্ডেল ঝাকাসই চলছে বুঝলে। এটা মা দুর্গাটা চলছে, তিরপল দিয়েছে উপরটায়। আর এদিকে শিব মন্দিরটা বড়, উপরটা পুরা ঠাকুর গড়া আছে বুঝলে, ডিজাইন। এটা নতুন টিনটা লাগাইছে, তাও জল পড়ছে, কি বলবে। কষ্ট করে আমাদেরকে তাও কাজ করতে হচ্ছে। এই দেখো, আমাদের একটা চুনু মিস্ত্রি আছে, বাকিগুলা নাই কি এখন। কই চুনু মিস্ত্রি, কত দূর হইলো?
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছ, চলছে এখন।